লবণ বন্ধু নাকি শত্রু? এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার মাথাতেই ঘোরে, তাই না? একদিকে শুনি ডাক্তাররা বলছেন লবণ কম খান, আবার অন্যদিকে এটাও কানে আসে যে খুব কম লবণ খাওয়া নাকি আরও বিপজ্জনক হতে পারে। তো কোনটা ঠিক? চলুন আজ এই দ্বিধার আসল রহস্যটা ভেদ করা যাক। তো আসল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? লবণ কি সত্যিই আমাদের স্বাস্থ্যের জন্য ভিলেন? মানে যুগ যুগ ধরে যে কথাটা আমরা শুনে আসছি, তার পেছনে আসল বিজ্ঞানটা কি বলছে, সেটাই আজ আমরা একটু খতিয়ে দেখব।
দেখুন, ব্যাপারটা কেমন গোলমেলে। একদিকে প্রায় সব বড় বড় স্বাস্থ্য সংস্থা, ডাক্তাররা সবাই এক বাক্যে বলছেন লবণ খাওয়া কমান। আবার অন্যদিকে বেশ কিছু গুরুত্বপূর্ণ গবেষণা কিন্তু উল্টো কথা বলছে। তাদের মতে খুব কম লবণ খাওয়াটা লাভের চেয়ে ক্ষতিই বেশি করে ফেলতে পারে। আর এই দুই রকম কথার জাতাকলে পিষে আমাদের মতো সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি হওয়াটাই তো স্বাভাবিক।
আচ্ছা, এই পুরো বিষয়টা সহজভাবে বোঝার জন্য আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে শুনব লবণের বিরুদ্ধে অভিযোগগুলো কি কি, তারপর দেখব এর পাল্টা যুক্তিগুলো কতটা জোরালো। এরপর আমরা প্রমাণগুলো বিশ্লেষণ করব, খুঁজে বের করার চেষ্টা করব আসল শত্রুটা কে, আর সবশেষে একটা নতুন দৃষ্টিকোণ থেকে পুরো ব্যাপারটা বোঝার চেষ্টা করব।
তো চলুন শুরু করা যাক সেই চেনা কথাটি দিয়ে, যা আমরা ছোটবেলা থেকে শুনে আসছি, অতিরিক্ত লবণ মানে স্বাস্থ্যের জন্য বিপদ।
এই লবণ বিতর্কের একেবারে কেন্দ্রবিন্দুতে আছে কিন্তু ব্লাড প্রেশার বা রক্তচাপ। আচ্ছা, রক্তচাপ জিনিসটা কি? খুব সহজ করে বললে, ধরুন একটা জলের হোস পাইপ। তার মধ্যে দিয়ে যখন জল যায়, পাইপের গায়ে একটা চাপ তৈরি হয়, তাই না? ঠিক তেমনি আমাদের হার্ট যখন রক্ত পাম্প করে, সেই রক্ত ধমনীর দেয়ালে যে চাপটা দেয়, সেটাই হলো ব্লাড প্রেশার।
প্রচলিত ধারণাটা কিন্তু বেশ সোজাসাপটা। যুক্তিটা হলো, আমরা যখন বেশি লবণ খাই, তখন শরীর সেই লবণ ধরে রাখতে গিয়ে বেশি জলও ধরে রাখে। ফলে রক্তে জলের পরিমাণ বেড়ে যায়, মানে রক্তের ভলিউম বেড়ে যায়। আর এর সরাসরি ফল ধমনির ওপর চাপ বেড়ে যাওয়া, মানে হাই ব্লাড প্রেশার। আর এটা তো আমরা সবাই জানি যে দীর্ঘদিন ধরে হাই ব্লাড প্রেশার থাকা মানেই হার্ট অ্যাটাক আর স্ট্রোকের ঝুঁকি হু হু করে বেড়ে যাওয়া।
আচ্ছা, তাহলে কতটা লবণ খাওয়া নিরাপদ? বেশিরভাগ স্বাস্থ্য সংস্থাগুলো বলছে একজন প্রাপ্তবয়স্ক মানুষের সারাদিনে ২৩০০ মিলিগ্রামের বেশি সোডিয়াম খাওয়া উচিত না। এখন ভাবছেন, ২৩০০ মিলিগ্রাম মানে ঠিক কতটা? এটা হলো মাত্র এক চা চামচ লবণ। ভাবা যায়? সারাদিনের সব খাবার মিলিয়ে মাত্র এক চা চামচ।
কিন্তু গল্পটা যদি এত সহজই হতো, তাহলে তো আর কোনো কথাই ছিল না। এখানেই আসছে আসল টুইস্ট। চলুন এবার সেই পাল্টা যুক্তিগুলো শুনি, যা এই পুরো ধারণাটাকেই চ্যালেঞ্জ করে বসে। এটা শুনলে হয়তো একটু অবাকই হতে হয়। আমেরিকার মতো দেশের একটা অত্যন্ত সম্মানীয় প্রতিষ্ঠান ইউএস ইনস্টিটিউট অফ মেডিসিন তাদের একটা রিপোর্টে যা বলেছে, তা কিন্তু প্রচলিত ধারণার একেবারে উল্টো। তারা বলছে, কম সোডিয়াম খাওয়ার উপকারিতার যেমন শক্তপোক্ত প্রমাণের অভাব আছে, তেমনই এর থেকে ক্ষতির আশঙ্কাও উড়িয়ে দেওয়া যায় না। তাই তারা কম লবণ খাওয়ার সুপারিশ না করার কথাই বলছে। ব্যাপারটা বেশ গুরুত্বপূর্ণ, তাই না? লবণের বিরুদ্ধে যে প্রমাণটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়, সেটা হলো ইন্টারসল্ট স্টাডি। কিন্তু সমালোচকরা বলছেন, এই গবেষণার গোড়াতেই একটা বড় গলদ আছে। এখানে এমন চারটা আদিম গোষ্ঠীর ডেটা নেওয়া হয়েছিল যারা লবণ প্রায় খায়ই না বললেই চলে, আর তাদের জীবনযাত্রাও বাকি ৪৮টা আধুনিক গোষ্ঠী থেকে আকাশ পাতাল আলাদা। এখন প্রশ্ন হল, এই দুইটা একদম ভিন্ন ধরনের গোষ্ঠীর মধ্যে তুলনা টানাটা কি আদৌ ঠিক? পার্থক্যটা একবার দেখুন। একদিকে ওই চারটা আদিম গোষ্ঠী, যারা দিনে ৫০ মিলিমোলেরও কম সোডিয়াম খাচ্ছে, আর অন্যদিকে বাকি ৪৮টা গোষ্ঠী, যাদের গড় প্রায় ১৫০ মিলিমোল। সমালোচকদের মতে, এই চারটা অস্বাভাবিক গ্রুপকে যদি ডেটা থেকে বাদ দেওয়া হয়, তাহলে লবণ আর ব্লাড প্রেশারের মধ্যে যে সহজ সরল সম্পর্কটা দেখানো হয়, সেটা আর টেকে না। আরেকটা বড় সমস্যা আছে, যেটাকে বলে পাবলিকেশন বায়াস। ব্যাপারটা একটা কয়েন টসের মতো। ধরুন আপনি ১০ বার টস করলেন, পাঁচবার হেড পড়ল, পাঁচবার টেল। কিন্তু আপনি শুধু হেড পড়ার রেজাল্টগুলোই সবাইকে দেখালেন, তাহলে তো সবাই ভাববে কয়েন টস করলে শুধু হেডই পড়ে। গবেষণার জগতেও ঠিক এটাই হয়। যেই সব গবেষণায় দেখা যায় লবণ কমালে ব্লাড প্রেশার কমে, সেগুলো খুব সহজে ছাপানো হয়, কিন্তু যেগুলোতে কোনো লাভ দেখা যায় না, সেই গবেষণাগুলো প্রায়ই অপ্রকাশিত থেকে যায়। ফলে আমরা ছবির শুধু একটা দিকই দেখতে পাই। তাহলে কোনটা সত্যি? আমরা কোন প্রমাণটা বিশ্বাস করব? এই ঝড় ছাড়াতে হলে আমাদের বুঝতে হবে বিজ্ঞানীরা আসলে কিভাবে প্রমাণ জোগাড় করেন আর কেনই বা তাদের ফলাফলে এত ফারাক দেখা যায়। বিজ্ঞানে মূলত দুরকমের গবেষণা হয়। একটা হলো অবজারভেশনাল স্টাডি, যেখানে গবেষকরা শুধু লক্ষ্য করেন কে কি খাচ্ছে আর তাদের কি হচ্ছে। আর অন্যটা হলো র্যান্ডমাইজড কন্ট্রোল ট্রায়াল বা আরসিটি, যেটা হলো গবেষণার গোল্ড স্ট্যান্ডার্ড। এখানে অংশগ্রহণকারীদের দুটো দলে ভাগ করে এক দলকে কম লবণ খেতে দেওয়া হয় আর অন্য দলের সঙ্গে তাদের স্বাস্থ্যের তুলনা করা হয়। প্রথমটা শুধু একটা সম্পর্ক দেখাতে পারে, কিন্তু দ্বিতীয়টা কার্যকারণ, মানে কোনটা করলে কোনটা হয় সেটা প্রমাণ করতে পারে।
ওই যে অবজারভেশনাল স্টাডি, ওটার একটা বড় সমস্যা হলো রিভার্স কজেশন, মানে কার্যকারণ উল্টে যাওয়া। ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। ধরুন, যাদের ইতিমধ্যেই হার্টের সমস্যা আছে বা ঝুঁকি বেশি, ডাক্তাররা তো স্বাভাবিকভাবেই তাদের লবণ কম খেতে বলেন। তাই যখন গবেষণা করা হয়, তখন দেখা যায়, আরে, যারা কম লবণ খায় তাদের মধ্যেই তো হার্টের রোগ বেশি। আসলে এখানে কম লবণ খাওয়াটা রোগের কারণ নয়, বরং রোগ হয়েছে বলেই তারা কম লবণ খাচ্ছে।
তবে সম্প্রতি, মানে 2021 সালে, এই বিতর্কে একটা বিশাল বড় প্রমাণ সামনে এসেছে। প্রায় 20,000 মানুষের উপর একটা র্যান্ডমাইজড কন্ট্রোলড ট্রায়াল চালানো হয়। সেখানে দেখা গেছে যে দলটা সাধারণ লবণের বদলে পটাশিয়ামযুক্ত salt সাবস্টিটিউট ব্যবহার করেছে, তাদের মধ্যে স্ট্রোক আর বড় ধরনের হার্টের অসুখের হার অনেকটাই কমে গেছে। এটা কিন্তু সোডিয়াম কমানোর পক্ষে একটা খুবই জোরালো প্রমাণ।
তো আমরা এতক্ষণ লবণের পক্ষে আর বিপক্ষে দুটো দিকই দেখলাম। মনে হচ্ছে যেন দুটো পক্ষ কিছুতেই একমত হবে না। কিন্তু মজার ব্যাপার হলো, এই দুই ভিন্ন মতের বিশেষজ্ঞরা একটা বিষয় কিন্তু পুরোপুরি একমত। চলুন দেখি সেই মিলের জায়গাটা কোথায়।
আমরা সারাদিনে যে লবণ খাই তার প্রায় 75%, হ্যাঁ, ঠিকই শুনেছেন, 75% আসে প্রসেসড ফুড আর রেস্টুরেন্টের খাবার থেকে। আমরা নিজেরা রান্নায় যে লবণ দিই বা খাওয়ার সময় পাতে নিই, সেটা তো খুবই সামান্য অংশ। তাহলে আসল ভিলেনটা কি? আমাদের নুনের কৌটো নাকি অন্য কিছু? এই প্রসেসড ফুড মানে কি? ওই যে ক্যানে ভরা স্যুপ, ফাস্ট ফুড, প্যাকেটের ফ্রোজেন ডিনার, বোতলের সস, চিপসের প্যাকেট, এই সবই। আর সমস্যা হলো, এই খাবারগুলোতে শুধু যে লবণ বেশি থাকে তাই নয়, এগুলোতে ঠাসা থাকে চিনি, খারাপ ফ্যাট আর নানা রকম কেমিক্যাল। তাহলে এবার একটু ভাবুন তো, আসল শত্রুটা কে? শুধু লবণ নাকি এই গোটা প্যাকেজটা?
তাহলে এত সব আলোচনার পর আমরা কোথায় এসে দাঁড়ালাম? চলুন পুরো বিষয়টাকে এবার একটা নতুন অ্যাঙ্গেল থেকে দেখি।
দেখুন, বিতর্কটা হয়তো হয় এই নিয়ে যে সারাদিনে ঠিক কত মিলিগ্রাম সোডিয়াম খাওয়া উচিত, কিন্তু একটা ব্যাপারে কিন্তু কারোরই কোনো দ্বিমত নেই, আর সেটা হলো প্রসেসড বা প্রক্রিয়াজাত খাবারকে তালিকা থেকে বাদ দেওয়া। কারণ আমাদের শরীরে অতিরিক্ত সোডিয়াম ঢোকার মূল রাস্তা এটাই। আর এই খাবারগুলো শুধু লবণের জন্যই নয়, সার্বিকভাবেই স্বাস্থ্যের জন্য খারাপ।
তাই শেষ পর্যন্ত আসল প্রশ্নটা কিন্তু এটা নয় যে লবণের কৌটো থেকে কতটা লবণ নেওয়া হচ্ছে। আসল প্রশ্ন হল, আমাদের প্লেটে যে খাবারটা আসছে সেটা কোথা থেকে আসছে, সেটা কি প্রাকৃতিক নাকি কারখানায় তৈরি? উত্তরটা হয়তো এই প্রশ্নের মধ্যেই লুকিয়ে আছে।